নমস্কার বন্ধুরা, রূপার রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকের আমি একটা আঙুর দিয়ে দারুণ রেসিপি বানাবো। আর এখন তো আঙুর তো বাজারে খুবই সস্তা, তো আপনারা আঙুর দিয়ে আমার মতো এই রেসিপিটা কিন্তু বাড়িতে খুবই ঝটপট বানিয়ে নিতে পারেন, স্বাদে তো দারুণ হয়। আর আজকের আমি ফুটন্ত তেলের মধ্যে আঙুর দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বানাবো। আর ফুটন্ত তেলে এই আঙুর দিয়ে যে এত দারুণ রেসিপি হয়, তো বন্ধুরা আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আজকের আমি আঙুরের রেসিপির জন্য এখানে এক ছড়ি আঙুর নিয়ে নিয়েছি। আর দেখুন বন্ধুরা কত দারুণ, একদম পাকা আঙুর। ছড়িটা দেখেছেন তো কত সুন্দর। আর আজকের আমি আঙুরের রেসিপির জন্য প্রথমে উনুনটা জ্বেলে দেব। প্রথমে আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তো তেল কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। আর এখন আমি আঙুরগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো আঙুরগুলো কিন্তু আমি ছাড়িয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই আঙুরগুলো কিন্তু আগে থেকে ভালো করে ধুয়ে আর আমি মুছে রেখেছিলাম। তো এবার আমি আঙুরগুলোকে একটু ভেজে নেব। তো ভাজা মানে খুব বেশি ভাজা নয়, তো আপনারা বুঝতে পারবেন আঙুরগুলো কিন্তু এই সবুজ থেকে একটুখানি সাদা সাদা মতো কালার হয়ে আসবে। তো দেখুন আঙুরগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে আর কি সুন্দর সাদা সাদা মতো হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে তুলে নেব। এবার আমি ভেজে নিয়ে আঙুরের মধ্যে দিয়ে দেব জল। আর এবার আমি একটা নিয়েছি মিক্সি জার। আর এখন আমি ভেজে নিয়ে আঙুরগুলো জল থেকে তুলে নিয়ে আর মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। আর এই আঙুরের মধ্যে আমি দিয়ে দেব, এখানে নিয়েছি আমন্ড আর কাজু বাদাম, তো দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে অল্প একটু দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। তো এটা কিন্তু গরুর দুধ, তো আমি আগে থেকে জাল দিয়ে আর ঠান্ডা করে নিয়েছিলাম, তো সেই দুধ আমি দিয়ে দিলাম। আর এখন আমি এই ড্রাই ফ্রুটগুলো আর আঙুরটা মিক্সিতে কিন্তু খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসবো।
তো আঙুর আর ড্রাই ফ্রুটগুলো আমি মিক্সিতে কিন্তু ভালো করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো দেখুন এইরকমভাবে পেস্ট করে নিতে হবে। তো একদম মিহি পেস্ট না করলেই হবে, ঠিক এইরকমভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। আর এবার আমি দিয়ে দেবো কড়াতে 1 চামচ ঘি। আর দেখুন ঘিটা গলে গিয়েছে, আর ঘিটা কিন্তু খুব ভালো মতো গরমও হয়ে গিয়েছে। আর এবার আমি কড়াতে দিয়ে দেবো এই বাটির 1 বাটি সুজি। তো এখানে কিন্তু 100 গ্রাম সুজি আছে। তো সুজিটা এখন কড়াতে দিয়ে দিচ্ছি। আর এবার আমি ঘিয়ের সাথে কিন্তু সুজিটা খুব ভালোভাবে ভেজে নেব। তো দেখুন সুজিটা কিন্তু খুব সুন্দর আমি লাল করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর দিয়ে দেব চিনি। তো যে বাটির মাপ করে আমি সুজি নিয়েছি, তো সেই বাটির মাপ করে হাফ বাটি আমি চিনি দিয়ে দিলাম। তো মিষ্টিটা তো অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। তো আবার আমি একটু হালকা করে সবকিছু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো সুজি, লবণ আর চিনি আবারও কিন্তু আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব দুধ। তো যে বাটির মাপ করে আমি চিনি সুজি নিয়েছি, তো সেই বাটির মাপ করে দিয়ে দেবো আমি 1.5 বাটি দুধ। আর এখন আমি উনুনের জালটা হালকা রেখে এই দুধটা কিন্তু সুজির সাথে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এইভাবে তো নাড়াচাড়া করতে করতে দেখবেন সুজিটা ফুলে যাবে আর সুজির ডোটা কিন্তু শক্ত হয়ে যাবে। তো তবে কিন্তু এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। তো দেখুন এইভাবে নাড়তে নাড়তে মিশ্রণটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গিয়েছে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা আঙুর আর ড্রাই ফ্রুট। তো সমস্ত কিছু দিয়ে দিলাম। তো দিয়ে আবারও কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়তে থাকবো। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের আমি এই ফুটন্ত তেলে আঙুর দিয়ে কিন্তু একটা দারুণ স্বাদের মিষ্টি রেসিপি বানাচ্ছি। আর এই মিষ্টিটা বন্ধুরা দারুণ স্বাদ হয়। তো এর মধ্যে দুধ, ড্রাই ফ্রুট, আঙুর সমস্ত কিছু আছে। খেতে তো বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। তো বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর এইভাবে নাড়তে নাড়তে এই ডোটা কিন্তু আবারও শক্ত হয়ে যাবে। দেখুন এইভাবে নাড়তে নাড়তে ডোটা কতটা শক্ত হয়ে গিয়েছে, তো দেখা পাচ্ছেন আপনারা। তো এইভাবে কিন্তু ডোটা টাইট করে নিতে হবে। আর আজকের মিষ্টির জন্য ডোটা কিন্তু আমার একদম রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি নামিয়ে নেব।
আমি একটা থালাতে কিন্তু আগে থেকে ঘি লাগিয়ে রেখে দিয়েছি। আর এখন আমি এই ডোটাই থালার মধ্যে দিয়ে দেব। আর এই ডোটাকে এখন আমি একটু ঠান্ডা করে নেব। আর এই মিশ্রণটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে, তো একদম ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। আর এবার আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে একটু ঘি লাগিয়ে আর এই মিশ্রণটা তো আমি হাত দিয়ে কিন্তু একটু ভালো করে মেখে নেব। তো দেখুন মিশ্রণটা কিন্তু হাত দিয়ে আমি একটু মেখে নিয়েছি। আর এবার আমি এর থেকে লেচি কেটে নেব। তো লেচি কাটলে তো সমস্ত মিষ্টিগুলো কিন্তু একই শেপে হবে। তো এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবার এই লেচিগুলোকে হাতে আমি গোল করে নেব। তো দেখুন এই একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। তো আমি গোল গোল শেপে তৈরি করছি, তো আপনারা আপনাদের পছন্দ মতো শেপে মিষ্টিগুলো তৈরি করতে পারেন। তো আমি এটাকে হাত দিয়ে এরকম গোল গোল করে নিচ্ছি। তো আপনারা চাইলে এটাকে থালায় ফেলে আর বরফির মতো শেপেও আপনারা কেটে নিতে পারেন। তো যেভাবে আপনারা করে নিন না কেন, এর টেস্ট কিন্তু বন্ধুরা দুর্দান্ত হবে। তো দেখুন এই সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। দেখলেন তো বন্ধুরা, আজকের এই ফুটন্ত তেলের মধ্যে আঙুর দিয়ে কত দারুণ স্বাদের মিষ্টি বানিয়ে ফেললাম। আর মিষ্টিগুলো তো অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, অসাধারণ লাগছে দেখতে। আর এখন একটা মিষ্টি আপনাদেরকে ভেঙেও দেখাবো যে কত সুন্দর হয়েছে। তো দেখুন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, দেখুন একদম কিন্তু নরম তুলতুলে। তো দেখেই তো আপনারা বুঝতে পারছেন কত দারুণ আজকের এই মিষ্টিগুলো হয়েছে। দেখুন ভিতর থেকে কতটা সুন্দর হয়েছে, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা। এই আঙুরের তো দারুণ একটা ফ্লেভার হয়েছে, অসাধারণ খেতে হয়েছে। তো আপনারা বাড়িতে আঙুর দিয়ে কিন্তু এইভাবে ঝটপট মিষ্টি বানিয়ে নিতে পারবেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।